বক্তা অনেকগুলো আঙ্গিকেই বলেছে। তো আজকের এই সভা, তার তাৎপর্য, তার যা নামকরণ, সেই নিয়ে শুরু করি আপনাদের অনুমতি নিয়ে। আজকের এই সাহেব বাগান, সাহেবদের বাগানের উপকণ্ঠে এই ব্যস্ততম সুপ্রাচীন জনপদ শিউলি পঞ্চায়েতের অধীন মাথারাঙ্গি মোড়, সেই মোড়ে আজকে ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার যে কার্যক্রম, তা হচ্ছে 400-তে চর্চা। 400-তে চর্চা কেন? কি উদ্দেশ্য তার? উদ্দেশ্য হচ্ছে এই সাউন্ড সিস্টেমের মধ্যে দিয়ে আপনাদের মতো শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বোঝানো, আমার দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদিজি একটি লক্ষ্য আমাদের সামনে, সমস্ত ভারতবাসীর সামনে রেখেছেন যে আব কি বার 400 পার, অর্থাৎ সংসদে সাংসদ সংখ্যা আমাদেরকে 400 অতিক্রম করতে হবে। এটার বাস্তবতা বা এটার প্রাসঙ্গিকতা কি? এটার প্রাসঙ্গিকতা এইখানে যে একটা সংসদে শক্তিশালী সরকার তৈরি হলে তার পরবর্তী ধাপে কি হয় সেটা প্রত্যেকে আজকে হোয়াটসঅ্যাপ, টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রামের যুগে সবার হাতে হাতে স্মার্টফোনে আমরা দেখেছি, জেনেছি, বুঝতে পারছি। তবু কথাটাকে আরেকবার মনে করিয়ে দিই, আজ থেকে ঠিক দুটো টার্ম আগে, অর্থাৎ 10 বছর আগে আমার দেশের প্রধানমন্ত্রী ছিলেন বিখ্যাত অর্থনীতিবিদ মনমোহন সিং, যাকে ব্যতিক্রমীভাবে বা বর্ণ বিপর্যয় ঘটিয়ে তাকে বলা হতো মৌন সিং। অর্থাৎ আমরা সমগ্র বিশ্বে দেখতাম সমস্ত রাষ্ট্রনায়কদের সাথে আমার দেশ 140 কোটি জনসংখ্যার দেশ, সনাতন ধর্মের পীঠস্থান, ঐতিহাসিকভাবে সিন্ধু সভ্যতার প্রাক্কাল থেকে যে দেশটা, সেই দেশের প্রধানমন্ত্রী পিছনের সারিতে দাঁড়িয়ে থাকেন, তার মুখ দিয়ে কোনো কথাবার্তা বেরোয় না। তিনি প্রাজ্ঞ শিক্ষিত মানুষ, এ বিষয়ে কোনো বিতর্ক নেই। শাসক হিসাবে তার শাসনকালে আমরা এই চিত্রগুলো দেখেছিলাম। আর এখন আমার দেশের চায়ওয়ালা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস ভাই মোদী, তিনি বিশিষ্ট অর্থনীতিবিদ নন, কিন্তু তিনি আজ থেকে 10 বছর আগে যে সংসদ ভবনে 400 সংখ্যা অতিক্রম করার কথা বলছেন, তিনি সেখানে যেদিন শপথ নিতে প্রবেশ করছিলেন, আমরা সমস্ত ভারতবাসীরা ওই স্মার্টফোন, ওই হোয়াটসঅ্যাপে দেখলাম কি তিনি দেশের সংসদ ভবনে ঢুকছেন সাষ্টাঙ্গ প্রণাম করে এবং নিজেকে ঘোষণা করছেন এই দেশের প্রত্যেকটা মানুষের জনসেবক, প্রধান সেবক তিনি। তো চিন্তা ভাবনার পর্যায়টা থেকেই বোঝা যায় যে একটা দল যারা সেই মহাভারতের যুগে কৌরব বংশের ধ্বংসাবশেষ হিসাবে কংগ্রেস নাম নিয়ে যাদের কেন গান্ধী হলো, কেন নেহরু হলো, আরো কি কি ইতিহাস প্রত্যেকে কম বেশি সুধী মানুষ আপনারা খোঁজ খবর রাখেন। তাই তো দেশের 70% ইউনিভার্সিটি, 70% রাস্তার নাম, 80% এয়ারপোর্ট গুলোর নাম সবই ওই পরিবারটার নামকরণে হয়েছিল, কোনোটা গান্ধী, কোনোটা নেহরু। আর তার পরবর্তীকালে আমি দেখলাম আমার দেশের বর্তমান প্রধানমন্ত্রী, তার প্রতিটা প্রকল্প, প্রতিটা রাস্তা আমার দেশের জননায়ক, রাষ্ট্রনায়ক, বিশিষ্ট বিজ্ঞানী, বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ধার্মিক গুরু, তাদের নামকরণ করে হচ্ছে। একটাও কিন্তু ভারতীয় জনতা পার্টির কোনো বিশিষ্ট বা কোনো লড়াকু নেতার নাম করে করা হচ্ছে না। আজকের এই 400তে চর্চা যুব মোর্চা থেকে করলো, তার কারণ কি, কোন আঙ্গিকে করা হচ্ছে? আমরা এমন একটা রাজ্যে বসবাস করছি যে রাজ্যে আমরা দেখলাম দীর্ঘ কংগ্রেস জমানায় বিরাট আন্দোলন নকশালবাড়ি টকশালবাড়ি হলো। আমরা বাঙালিরা সর্ববৃহৎ বুদ্ধিমান প্রাণী এই ধরাধামে আছি আমরা বিশ্বাস করি। তাই একটা ঐতিহাসিক ডায়লগকে বারবার বলি, what Bengal thinks today, India thinks tomorrow. সেটা ছিল ইতিহাসে, আজকে ব্যাপারটা ঘুরে গেছে, what India thinks today, Bengal will think in a next month বা নেক্সট ইয়ার, এরকম হয়ে গেছে। মানে বাংলা আজকে যা ভাবছে ভারত আগামীতে তা ভাববে, এরকম হচ্ছে না। ভারত আগে ভাবছে আর বাংলা কবে ভাবতে পারবে তা বোঝা যাচ্ছে না। তার কারণ কি? কারণ এই কংগ্রেস যারা কৌরব বংশের ধ্বংসাবশেষ, তারা তো চলে গেল। বাঙালি আমরা অনেক আশা আবেগ নিয়ে কম সংখ্যক মানুষকে নিয়ে অনিষ্টকারী দল এই কমিউনিস্টদের সরকারে আনলাম, আর তাদের 34 বছরের বিভিন্ন শাসন দেখলাম, চিরকুটে চাকরি থেকে শুরু করে নিজের দলের লোককে স্বজন পোষণ, বিভিন্ন পর্যায়ের নেতাদের দাদাগিরি, বডি আস্ফলন সব দেখলাম, আমরা বিরক্ত হলাম। আবার আমরা ভাবলাম একজন লড়াকু মহিলাকে পেয়েছি যে প্রকৃতপক্ষে আমার আপনার কথা বলতে পারবে, তাকে নিয়ে এলাম, তাকে ভোট দিয়ে নির্বাচিত করলাম। আজ থেকে ঠিক 12 বছর বা 13 বছর সময়কাল আগে প্রত্যেকে আমরা ভেবেছিলাম এই মহিলা বোধহয় এই অতি বামদের থেকে আমাদেরকে মুক্তি দেবে, প্রকৃতপক্ষে বাংলাকে এগিয়ে নিয়ে যাবে। আর উনি একটা স্লোগান এনেছিলেন, মা মাটি মানুষ, তাদের কথা ভাবছেন। আসুন এবার ব্যাখ্যা করি আজকে মা মাটি মানুষের কি অবস্থা। আজকে মা কি করছে? আমার আপনার বাড়িতে মা বোনেরা তো প্রত্যেকেই আছে, তারা কি করে? বাড়ির সামনে বা বাড়ির মধ্যে যত আবর্জনা আছে, ওসলা আছে, নোংরা আছে, ঝাঁটা দিয়ে বাড়ির বাইরে।